কি কি সিদ্ধান্ত তার মাথার মধ্যে ছিল, বা শেখ হাসিনা তো এখনো ক্রমাগত যোগাযোগ রাখছেন সবার সাথে, তো কোন জায়গা থেকে কি পরামর্শ দিয়েছেন আমরা আমরা পাচ্ছি মোটামুটি একটা ধাক্কা থেকে, এটা বলা চলে। তো স্যার, এই যে এই যে সরকারটা, ধরেন শাহাবুদ্দিন চুপ্পু এখনো প্রেসিডেন্ট, এখনো কিন্তু সব জায়গায় শেখ হাসিনা যে সেট আপ সেগুলো বহাল। শেখ হাসিনা যেই মুহূর্তে বঙ্গভবন থেকে পদত্যাগ করে বের হয়ে যাচ্ছে, তখন উনি প্রেসিডেন্টকে বলছে, এই চুপ্পু সাহেবকে বলছে, তুমি কালকের মধ্যে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের যত নেতা আছে সবাইকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। মাথায় কিন্তু স্যার দেখান, তখনও কিন্তু স্যার ষড়যন্ত্র চক্রান্ত কাজ করতেছে,
শেখ হাসিনা চাইলে আবারও এসে ক্ষমতায় বসতে পারবেন, প্রধানমন্ত্রী হতে পারবেন, এমন আইন নাকি রয়েছে। এবং সজীব ওয়াজেদ জয় বলেছেন তার মা এখনও পদত্যাগ করে নাই। দর্শক, এই বিষয়গুলো নিয়ে চাঞ্চল্য কিছু আলোচনা করে সাবেক একজন বিচারপতি এস কে সিনহা, পাশাপাশি কনক সারোয়ার আলোচনা শুনলে বুঝতে পারবেন যে শেখ হাসিনা কি আসলেও যদি ফেরত আসে তাহলে ক্ষমতায় বসতে পারবে কিনা।
সাকসেসফুলি রান করতে পারবে। শাহাবুদ্দিন চুপ্পু সাহেব চাইলে কি জাতীয় অবস্টেকল তৈরি করতে পারেন, এবং শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যদি অপসারণ করতে হয় কোন পদ্ধতিতে করা যেতে পারে? একসঙ্গে তিনটা প্রশ্ন স্যার।
Thank you, খুব সুন্দর প্রশ্ন। আপনি সম্ভবত খেয়াল করেছেন, আপনি জানেন, আপনি অনেকদিন আপনি আপনার এই চ্যানেলে আমার স্টেটমেন্ট নেওয়ার জন্য আমি অস্বীকার করেছি। আমি কোনোদিন সোশ্যাল মিডিয়া আসি নাই, ঠিক না?
জি।
আপনাকে স্টেটমেন্ট নেই নাই, আমি কার কাছে কোনো স্টেটমেন্ট দেই। কিন্তু যেদিন রিভলিউশন হলো, সাকসেসফুল হলো, আমাকে ঢাকা থেকে একজন ঘুম থেকে ভাঙালো মধ্যরাত্রে। আমি জাম্প মেরে উঠলাম। আমি দেখার সাথে সাথেই এরপরে উঠলে আমি আপনার সোশ্যাল মিডিয়া এগুলো জানতামও না। আমি আমার মেয়েকে ডাকলাম, এ বললাম তুমি তাড়াতাড়ি আমার এখানে মোবাইল থেকে আমার একটা ফেসবুক ওপেন করে দাও। এবং আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আমার পোস্টিংগুলা দেখলে দেখবেন, আমি প্রথম আমি এত আপ্লুত হয়ে গেলাম। আমি জানি এই স্বৈরশাসক চলে যাবে, তা কিরকম যাবে, কখন যাবে, কোন দিন যাবে, এইটা কিন্তু আমার ইয়ে ছিল না। আমাকে যেই প্রশ্ন করতো আমি বললাম এটা সময়ের অপেক্ষা মাত্র, সে চলে যাবে, সে থাকবে না। এরকম স্বৈরশাসক কোনোদিনই আজীবন ক্ষমতায় থাকতে পারে না। তো সে চলে যাওয়ার পরে আমি আমার তিনটা পোস্টিংয়ে আমি প্রথমেই আমি এই ছাত্রদেরকে অভিনন্দন জানিয়েছি, যেটা কোনো পলিটিশিয়ান এই যে বিএনপি এতদিন সংগ্রাম করেছিল, তাদের নেত্রীকে এই গৃহবন্দী করে রাখলো, তাকে জেল দিল, তাদের আরেক নেতাকে দেশান্তরিত করে এবং তাকে দেশে দেশে ফেরার জন্য বাধা সৃষ্টি করলো, তাকে একটা কনভিকশন ইয়ে কোর্ট থেকে আদায় করে এই করলো। এইটাই আমাকে সাংঘাতিক আপ্লুত করেছিল। কারণ আমি আমার মৃত্যুবরণ হইনি, আমি আমি ইয়ে হইনি, কিন্তু আমার চেয়ে সাফারার মনে হয় কেউ না, যার পরিপ্রেক্ষিতে আমি খুব খুশি হয়েছিলাম। আমি আমি তাদেরকে কংগ্রেচুলেশন জানিয়েছিলাম। সেই সাথে কিন্তু আমি খুব কষ্ট পেয়েছিলাম যে তারা একটু ভুল করেছিল। আমার মনে হয় আমি সবসময় সত্য কথা বলি এবং আইনের কথা বলি, আমি এখনো বলছি তারা, আমি কিন্তু তাদের একটা দিক নির্দেশনা, কারণ হলো আমাকে কেউ যোগাযোগ করে নাই। আমি মনে করি একমাত্র মাধ্যম হলো সোশ্যাল মিডিয়া, সেখানে আমি পোস্ট করেছিলাম, তাদেরকে দিক নির্দেশনা দিলাম। আমি বললাম যে দেখেন, যে জায়গায় যে দেশে রিভলিউশন হয়, আপনি খেয়াল করেন তারা কিন্তু একটা রিভলিউশনের মাধ্যমে, যেমন আমাদের বাংলাদেশে সেভেন্টি ওয়ানে যেটা হয়েছে এটাও একটা রিভলিউশন, একটা একটা কনস্টিটিউশনাল সরকার, যেটা কনস্টিটিউশন কনস্টিটিউশনটা কি তো আমরা জানি, এরপরও একটা এস্টাবলিশ সরকার ছিল, সেই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা, যুদ্ধ করা, এটাও কিন্তু একটা রিভলিউশন। এই রিভলিউশনের মাধ্যমে ইয়ে করলো, এইটা মুজিবনগর সরকার অথবা ইয়ে করলো যেটা, এটাও কিন্তু একটা রিভলিউশনারি গভর্নমেন্ট। তারা মুজিবনগর সরকার বললো, কিন্তু এটা ইন্টারিম সরকার। এটা কিন্তু তারা কোনোদিনই স্থায়ী সরকার বলেন নাই। শেখ মুজিবুর রহমানকে এই ইয়ে প্রধানমন্ত্রী হিসেবে রেখে অথবা প্রেসিডেন্ট হিসেবে রেখে তারা অস্থায়ী সরকার গঠন করল। এটা কোনো স্থায়ী সমাধান না। তো রিভলিউশনারি যারা, তারা কিন্তু সরকার গঠন করেছে। কিন্তু আমাদের এখানে দেখা গেল এই ছাত্ররা যারা রিভলিউশন করলো, রিভলিউশনের পরে দুই দিন দেশে কোনো সরকার ছিল না। এটা কিন্তু সাংঘাতিক ক্ষতিকর। এই ছাত্ররা যখন রিভলিউশন করলো, সাথে সাথেই তারা রিভলিউশনারি সরকার করা উচিত ছিল। এরপরে তারা সরকার করার পরে তারা প্রফেসর ইউনূসকে আনিয়ে বসাবে বা ইয়ে করবে, এইটা হলো পরের ব্যাপার। তারা সাতজন, দশজন, পনেরো জন, কুড়ি জন ইয়ে করে দেশকে দিক নির্দেশনা, কে কে কি করবে, তাদের তো ছাত্র সংগঠন সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে, তারা এখন মিডিয়া খুব স্ট্রং, সোশ্যাল মিডিয়া খুব স্ট্রং। তাদের ইয়েগুলা, তারা যেগুলা যখন ইন্টারনেট বন্ধ করেছিল সরকার, এরপরেও কিন্তু তারা যোগাযোগ করতে পেরে পেরেছিল। তারা একেবারে শুধু দেশে না, তারা বিদেশেও তারা তাদের যে এই আন্দোলন এইটা কিন্তু প্রচার করেছিল, খুন কি হয়েছিল, অত্যাচার হয়েছিল, এইগুলা করতে পেরেছিল। তারা খুবই ইন্টেলিজেন্ট ছেলে, খুবই ইন্টেলিজেন্ট, আমি তাদেরকে মুবারকবাদ জানাই। তারা কিন্তু রিভলিউশনারি গভর্নমেন্ট করে এই দেশে যদি কন্ট্রোল নিত তাহলে কারো কোনো কথা ছিল না। আজকে তো লুটপাট, এই যে গণভবনের যে এই যে ইয়ে লুটপাট, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের লুটপাট, এটা তো আমাদের সম্পদ, দেশের সম্পদ, কেন এইগুলা নষ্ট করছে? এইটা কিন্তু এখান থেকে রক্ষা হতো। আজকে হিন্দুদের সম্পত্তি, হিন্দুদের মন্দির এইগুলা বলা হচ্ছে, এটা তো হলো এই যে লেকিং, এই যে গ্যাপ ছিল এই কারণে। কারণ তারা জানতো যে গত সরকার একটা স্বৈরশাসক ছিল, স্বৈরাচারী সরকার ছিল। তারা দুই হাজার নয় থেকে একটা অ্যাডমিনিস্ট্রেশন একেবারে থানা লেভেল থেকে কেন্দ্রীয় পর্যায়ে তাদের ওয়ার্কার্স, এদের এই যে রিভলিউশন থেকে ফ্রাস্ট্রেট করার জন্য তাদের যথেষ্ট ওয়ার্কার ছিল, তারা এটা এটা সংগঠিত করতে পারে। নেতারা চলে গেছে কিন্তু ওয়ার্কার তো আছে। বাংলাদেশে একমাত্র সংগঠিত রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগকে এইরকম ইয়ে করে করলে আওয়ামী লীগ যে নিশ্চিহ্ন হয়ে যাবে এটা আমি বিশ্বাস করি না। কারণ আওয়ামী লীগের একটা সংগঠন, এইটা কোনো মতেই নিশ্চিহ্ন হওয়ার মতো না। যার পরিপ্রেক্ষিতে এটা মোকাবেলা করা উচিত ছিল।
যেমন যেমন ধরেন স্যার, আমি যদি একটু যোগ করি স্যার, প্রতিটা বিপ্লবের পরে কিন্তু স্যার ধরেন এই জাতীয় কিছু লুটপাট ভাঙচুর ঘটনা ঘটে, ল অ্যান্ড অর্ডার ফল করে, এগুলো এগুলো স্যার ইতিহাসও বলে এরকম অনেক ঘটনাই ঘটে। পাশাপাশি আওয়ামী লীগকে আপনি সংগঠিত যেটি বলছেন, অবশ্যই আমি সেটি আপনার সাথে একমত। এবং এরা এত ঠান্ডা মাথায় এত মানে নৃশংসতা চালাতে পারে। শেখ হাসিনা যেই মুহূর্তে বঙ্গভবন থেকে পদত্যাগ করে বের হয়ে যাচ্ছে, তখন উনি প্রেসিডেন্টকে বলছে, এই চুপ্পু সাহেবকে বলছে, তুমি কালকের মধ্যে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের যত নেতা আছে সবাইকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। মাথায় কিন্তু স্যার দেখান, তখনও কিন্তু স্যার ষড়যন্ত্র চক্রান্ত কাজ করতেছে। এবং এই যে ধরেন স্যার হিন্দু মন্দির বা সংখ্যালঘু, সংখ্যালঘুরা তো স্যার বাংলাদেশে আপনি জানেন যে ঘটনা সাথে আওয়ামী লীগ কিভাবে যুক্ত, বিএনপি বা জামাত কিভাবে যুক্ত, এবং এ পর্যন্ত যত বড় বড় অভিযোগ সবই আওয়ামী লীগের বিরুদ্ধে। দুই হাজার এক সালের যে কথা বলা হয় সংখ্যালঘুদের নিয়ে, গত আঠারো বছরে কোনো বিচার হয়েছে? সবই তো আপনার ছিল, আপনি বিচার করেন নাই কেন?
দুই হাজার একের রেফারেন্স যে দেন।
আবার আপনার প্রশ্ন, আমি আপনার প্রশ্নটা নিয়ে নিলাম, আপনাকে এত সময় নেওয়া লাগবে না।
তো এখনো ধরেন স্যার, এখনো জি জি
আমি আপনার প্রশ্নটা আমি সম্পূর্ণ একমত। আজকে যে সংখ্যালঘুদেরকে এই যে আঘাত, এটা দুইটা কারণ আমি বলছি।
জি।
একটা হলো এই সংখ্যালঘু তাদের বিরুদ্ধে, তাদের ইয়ের মধ্যে তাদেরকে বেশি অত্যাচার করেছে আওয়ামী লীগ। উনিশশো ইয়েতে উনিশশো চুয়াত্তর সনে শেখ মুজিবুর রহমান এনিমি প্রপার্টিটা রিভাইভ করলো, তাই না? ভারত কিন্তু তখন আমাদের বন্ধু রাষ্ট্র, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ট্রিটি হওয়ার পরে বন্ধু রাষ্ট্র। শেখ মুজিবই কিন্তু একমাত্র ব্যক্তি হিন্দুদের এগেনস্টেই কাজ করেছে, বুঝলেন ব্যাপার? আপনি খেয়াল করবেন এই যে ভেস্টেড নামটা পরিবর্তন করেছে, এবং খেয়াল করবেন যে আওয়ামী লীগের এটা হলো এই এর একটা বই আছে আওয়ামী লীগের ঘরানারি, এই বইতে পরিষ্কার আছে সত্তর ভাগ হিন্দু প্রপার্টি লিজ নিয়েছেন আওয়ামী লীগাররা, সেভেন্টি পার্সেন্ট আওয়ামী লীগাররাই বেনিফিশিয়ারি, তারাই কিন্তু এই এনিমির প্রপার্টিকে জিয়ে রাখছে। আওয়ামী লীগ আমলেই যত হিন্দুদের অত্যাচার হয়েছে কোনো সরকারের আমলে হয়নি। যেমন আপনি বললেন এই যে টু থাউজেন্ড ওয়ান এর আগের থেকে, এবং কোন ইয়ারটা আমি বলতে পারছি না, যে একবার দুর্গা পূজায় দুর্গা মন্দির, এমনকি আমার বাড়ির সামনে আমাদের আমার মন্দিরের বিরাট, আমার ওখানে আশপাশে কোনো মুসলিম নেই, কিন্তু সেখানে পর্যন্ত গিয়ে মূর্তি ভাঙচুর করা হলো। এটা আওয়ামী লীগ আমলে কেন হলো বুঝলেন না? আওয়ামী লীগ কোনোদিনই হিন্দুদের প্রোটেকশন দিতে পারে নাই। হিন্দুদেরকে তারা ডাল হিসেবে ব্যবহার করেছে, তাদেরকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, তাদেরকে বলছে মুখে বলছে, কিন্তু তারা হিন্দুদের ইন্টারেস্টের বাহিরে ইয়া করেছে। দুই একজনকে সেক্রেটারি বানালো, ইয়া করলো, এই এসপি বানালো, এইটা ছাড়া হিন্দুদের কোনো প্রোটেকশন ছিল না আওয়ামী লীগ আমলে। এই এত হিন্দুদের অত্যাচার করলে হিন্দু ইয়ে হলো। একদিন আমার এখনো মনে আছে, সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম সকালে হঠাৎ আমাকে ইয়া করলো, আমার সেক্রেটারিকে বললো যে আমি একটু স্যারের সঙ্গে দেখা করব। মাহবুব আলমকে আমরা সমালোচনা করি, আমার বিরুদ্ধে উনি গিয়েছেন। মাহবুব আলম কিন্তু সম্পূর্ণ এই যে এই কি বলবো, এই যে এই এই কি ইয়ে যাকে বলে ধর্মনিরপেক্ষ ব্যক্তিত্ব, সে কোনো মতে ইয়ে না। সে বলছে আমার আজকে আমার খুব কষ্ট লাগছে, কি কি হয়েছে, আমি রাত্রে ঘুমাতে পারি না। কি তার ইয়ের থেকে, তার এলাকার থেকে দুইটা গ্রাম হিন্দু ভারতে চলে গিয়েছে আওয়ামী লীগ আমলে।
তো এইসব ঘটনা আওয়ামী লীগের। এরপরেও কিন্তু হিন্দুরা, মানে নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে গিয়েছে। তো আমি মনে করি আওয়ামী লীগের এই যে এই যে হিন্দু কমিউনিটি যারা, তারা কিন্তু তাদের বিপদ ডেকে এনেছে। তারা একটা দলকে, যারা যে দল তাদেরকে কোনোদিনই সমর্থন করে নাই, কোনোদিনই প্রোটেকশন দেয় নাই, তাদেরকে সমর্থন করেছে। এতে গিয়ে যারা যারা ফান্ডামেন্টালিস্ট কিছু, এটা সবাই না, এই গুটি কয়েকজন, তাদের একটা বিদ্বেষ ছিল তাদের বিরুদ্ধে, হয়তো এই কারণেই তাদের প্রতি আঘাত এসেছিল। আরেকটা জিনিস আমি মনে করি, এই যে একটু আগে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের অনেক কর্মী, অনেক ইয়ে, এখানে নেতারা না থাকলেও কিন্তু তাদের কর্মীরা ছিল। তাদের একটা ইয়ে ছিল যে এই সরকার, রিভলিউশনের সরকার, তাদেরকে যাতে এই রিভলিউশন সাকসেসফুল না হওয়া একটা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি, তাহলে এ বলবে যেটা শেখ হাসিনা বলছিল, শেখ হাসিনা এবং তার সরকার বলছিল, আমার পরে তো কেউ দেশ শাসন করার কেউ নেই। অর্থাৎ Sheikh Hasina was taking that she is above law, above state, she is the only one, ইংরেজিতে বলে একে পেনিসিয়া, সর্বরোগের মহৌষধ, সেই কিন্তু একমাত্র ব্যক্তি যে বাংলাদেশকে উদ্ধার করতে পারবে। আমি হাসতা, এটা যদি ইয়ে হয় তাহলে কি বাংলাদেশ কি শেখ হাসিনা কি হাজার হাজার বছর বাঁচবেন? আর উনি ছাড়া হয়, উনি তো দেশে কোনো রাজনৈতিক দল নেতা কাকে উনি এই মাথা চারা দিয়ে উঠতে দেননি। ঠিক যেরকম শেখ মুজিবুর রহমান তিয়াত্তরের ইংরেজির ইলেকশনে সে দেয়নি, বুঝলেন ব্যাপার? যার পরিপ্রেক্ষিতে এখানে নেতা শূন্য তো তারাই করেছে, কিন্তু সতেরো কোটি মানুষের মধ্যে নেতা থাকবে না এটা তো হয় না। আমি মনে করি এখনো শেখ হাসিনার চেয়ে উপযুক্ত প্রায় কয়েক হাজার জন নেতা বাহির করা যাবে দেশ পরিচালনা করার জন্য। শেখ হাসিনা চলে যাবেন বা আরো প্রফেসর ইউনূসও চলে যাবেন, কিন্তু এই দেশ থাকবে, এই জনগণ থাকবে, আমাদের ভৌগোলিক সীমানা যে এইটা থাকবে এবং এইটা কোনোদিনই চলে যাবে না।
দর্শক, কথাগুলো শুনেছেন এস কে সিনহা সাহেবের কথাগুলো। তিনি একজন বিজ্ঞ বিচারক, তিনি তার কথা আমি মনে করি না যে কোনো ইয়া রয়েছে, তিনি সুন্দর।